মাকদুম শাহ মারহাবা, আগুন নিবা আইলে নিবে না, মারহাবা। আল্লাহ আল্লাহ কি আগুন লাগাইছে দয়াল, মারহাবা। আগুন নিবা আইলে নিবে না, ওরে জল ডালিলে দ্বিগুণ বারে উফা আই কি বলো না মারহাবা। আল্লাহ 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 ওরে জল ডালিলে দ্বিগুণ বারে উফা আই কি বলো না মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি খুশি না বেজার? বাবা মাওলানা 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 রে, নূরে পুতুলা বাবা মাওলানা, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সিরাজিয়া গাউসিয়া দরবার শরীফ। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমার নবী বুখারী শরীফের মধ্যে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কইব, উম্মতেরা রে, আমি নবীজিকে তোমরা মা বাবা, আত্মীয় স্বজন এবং শ্বশুর শাশুড়ি, নিজের জান, নিজের স্ত্রী, ছেলে মেয়ে, নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে ভালোবাসবে, তোমরা পূর্ণ ইমানদার হবে না, ঠিক না বেঠিক? আমার নবী ডাক দিয়া কই, উম্মতেরা রে, ও উম্মতেরা রে, যতক্ষণ পর্যন্ত না তোমার নিজের জানের চাইতে আমি নবী মুস্তফাকে ভালোবাসবা, তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। আশিকে ডেকে ডেকে বলে, ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আর কন্যাগণ, তাহার চাইতে আমার নবীজি আপন, ঠিক না বেঠিক?
আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আমাদের নবী কি আমাদের আপন না? কবরের মধ্যে কেউ যাবে না। এত আদরের মা, এত আপন মা, এত আপন বাবা, এত আপন স্ত্রী, কেউ যাবে না কবরের মধ্যে। কবরের মধ্যে কেউ যাবে না। হাসরের ময়দানে আমাদের নবী আমাদেরকে তরাবে, কবরের মধ্যে আমাদের নবী আমাদের সামনে থাকবে, ঠিক না বেঠিক? কবরের মধ্যে রোজ হাসর, রোজ কিয়ামতে আমাদের নবী আমাদেরকে সাফায়াত করে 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 জান্নাতের মধ্যে নিয়ে যাবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আর কন্যাগণ, তাহার চাইতে আমার নবীজি আপন। আরে নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, আমার নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্নাই রে মমিন ভাই, পর দুরুদ নবী মোস্তফাই, পর দুরুদ নবী মোস্তফাই রে মমিন ভাই, পর দুরুদ নবী মোস্তফাই। বনের জগরে চিরে শত্রু দরে, পাখি গনে বাতাস করতেন গায়। আল্লাহু আকবার বলেন না। ওরে বনের জগরে চিরে শত্রু দরে, পাখি গনে বাতাস করতেন গায়। ওরে এই সমস্ত মুজেজা দেখি আমা খাদিজা, এ সমস্ত মুজেজা দেখি আমা খাদিজা, জীবন যৌবনে সইপা দিলেন তাহাই রে মমিন ভাই, পর দরুদ নবী মোস্তফাই, পর দরুদ নবী মোস্তফাই রে মমিন ভাই, পর দরুদ নবী মোস্তফাই। আমার বাবাজিরা, ও আমার বন্ধুরা, আপনারা মুসা নবীর নাম শুনছেন কি শুনছেন না? আরো জোরে বলুন, মুসা নবীর নাম শুনছেন কি শুনছেন না? ওই নবী কিন্তু গরম নবী ছিল। ওই মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমি হলাম কালিমুল্লাহ, ইব্রাহিম হলো খলিলুল্লাহ, আদম হলো সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ। ও আল্লাহ, আমারে কালিমুল্লাহ বানাইছো, তোমার নামের পাশে এমন একটা নাম দেখছি রে, ওই নামটা দিয়ে দেখি হাবিবুল্লাহ। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কই, মুসারি, ও মুসা রে, হাবিবুল্লাহ তো এমন একজন যার সাথে আমি আল্লাহ ডাইরেক্ট সাক্ষাতে কথা বলেছি। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। সময় অল্প, নাতে রাসূল দিয়ে পুরা ঘটনাটা আপনাদেরকে বুঝাই দিয়ে যাব। আপনারা বল, মেরাজে যাই খোদারে হাবিবি, দিদারে যাই খোদারে হাবিব, নবী কামলেওয়ালা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, ডাক দিতে সাহস না পায়া, ডাক দিতে সাহস না পায়া, জিব্বা কদম তোলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লে আলা। আমি 2 মিনিটের মধ্যে আমার আলোচনাটা গুছিয়ে দিচ্ছি। মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, আমি হলাম কালিমুল্লাহ, আমার কালিমুল্লাহ বানাইছো, তোমার নামের পাশে এমন একটা নাম দেখছি, ওই নামটা দিয়ে দেখি হাবিবুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, হাবিবুল্লাহ তো এমন একজন নবী যার সাথে আমি আল্লাহ ডাইরেক্ট সাক্ষাতে কথা বলেছি। মুসা নবী ডাক দিয়ে কই, আল্লাহ গো, ও প্রাণের আল্লাহ গো, আমি মুসা নবী তোমার পাগল, ইব্রাহিম নবী তোমার পাগল, আদম নবী তোমার পাগল, ও আল্লাহ সবাই যদি তোমার পাগল হয়, ও আল্লাহ আমি মুসা নবী জানতে চাই তুমি আবার কার পাগল? সবাই যদি আল্লাহর পাগল হয়, আমার আল্লাহ আবার কার পাগল? অবশ্যই আল্লাহ একজনের পাগল আছে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে কই, মুসারি, ও মুসারে, তুমি আমার জিগাইতেছো আমি আল্লাহ কার পাগল? ওই যে দেখছো লা ইলাহা ইল্লাল্লাহ, এর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ হলাম আমার হাবিবুল্লাহর পাগল। আরো চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা। আমার নবীর তিনটা সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করেন হাদিস আর কুরআন, বাবা রে প্রমাণ করে হাদিস আর কুরআন। আমার নবীর প্রথমে সুরতে হাকি, দ্বিতীয়তে মালায়েকি, তৃতীয়তে মানব রূপ ধারণ, শোনো পাগলা কুকুর, গাইব জালালি মায়ার নবীর শান, গাইব আমরা নূর নবীজির শান, ওরে বাবা জান, গাইব আমরা নূর নবীজির শান। সবাই আল্লাহর পাগল, আল্লাহ আমার নবীজির পাগল, আর নবীজি পাগল উম্মতের। বাজান সময় শেষ, হুজুর যেহেতু আয়সা পড়ছে আমি আর দীর্ঘায়িত করব না, শেষ করে দিচ্ছি। একটাই কথা, নবীজির প্রেম নিয়ে, নবীজির ভালোবাসা নিয়ে, নবীজির মহব্বত নিয়ে আমাদেরকে ঈমান নিয়ে কবরের মধ্যে যেতে হবে, ঠিক না বেঠিক? যদি আমরা ঈমান নিয়ে কবরের মধ্যে না যেতে পারি, আমরা রোজ হাসরের ময়দানে আমরা নবীজির সাফায়াত পাবো না। এই বলে আমার দীর্ঘায়িত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিতে বসেন, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর আলোচনা।
তাজুল ইসলাম সাহেবকে, জালালউদ্দিন সাহেবকে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা
চলো।
মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন সালেহী সাহেব। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান রাখার জন্য গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ হতে বিশেষভাবে অনুরোধ করছি। তারই মাঝে রাস্তায় আছেন, আসতেছেন হযরত মাওলানা সুজন শাহ সাইদি। এই তো তিল্লাপীরের কাছ থেকে চলে আসছে আলী আহমদ ফয়সাল্লাবাদী সুন্নাল কাদরি। আমাদের মাঝে আরো আসতেছেন সারা বাংলার আলম সৃষ্টিকারী হযরত মাওলানা গোলাম জিলানী আন নোমানী, গোলাম জিলানী আন নোমানী পীর সাহেব হুজুর আমাদের মাঝে আসতেছেন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين.